সমগ্র পৃথিবী জুড়েই বিভিন্ন দেশে মহাদেশে ছড়িয়ে রয়েছে অসংখ্য জনগোষ্ঠী। এরা নিজেদের সংস্কৃতি আর রীতিনীতি দিয়ে এরা একটা দেশের সমাজ ব্যবস্থাকে করে তোলে আরও বৈচিত্র্যময়। আজকের এই পর্বে আমরা জানব আফ্রিকা মহাদেশে বসবাসকারী এমনই একটি মানব গোষ্ঠীর কথা, যারা তাদের অস্বাভাবিক শারীরিক উচ্চতার জন্য পৃথিবীর মানুষদের কাছে পিগমি নামে পরিচিত। তো প্রিয় দর্শক, আর দেরি না করে অন্বেষণের আজকের এই পর্বে পৃথিবীর সবথেকে খর্বাকার জনগোষ্ঠী পিগমি সম্প্রদায় সম্বন্ধে জেনে নেওয়া যাক। পিগমি শব্দটি এসেছে গ্রিক শব্দ পিগমায়োস থেকে, যার অর্থ কুনুই পর্যন্ত। এটি ব্যবহৃত হয় সাধারণত খাটো বা ক্ষুদ্র আকৃতির কোনো বস্তুকে বোঝানোর জন্য। প্রকৃতপক্ষে এই আদিবাসী গোত্রের মানুষজন স্বাভাবিকের থেকে ছোট আকারে হয়ে থাকে বলে তাদের এমন নামকরণ করা হয়েছে। এই প্রসঙ্গে বলে রাখি যে পিগমি কোনো মানব গোত্রের নাম নয়, এটি কয়েকটি গোত্রের সাধারণ নামকে বোঝায়। বাঁকা, বুটি, নেগ্রিত সহ কয়েকটি গোত্রের মানুষের আকার স্বাভাবিকের থেকে ছোট বলে এইসব গোত্রের মানুষদের একত্রে পিগমি সম্প্রদায় বা খর্বাকার মানব সম্প্রদায় বলা হয়ে থাকে। পিগমি মানব সম্প্রদায় পৃথিবীর প্রাচীন মানব সম্প্রদায়গুলির মধ্যে অন্যতম একটি। এদের মূল আবাসস্থল জঙ্গল। পিগমিরা সাধারণত হিংস্র নয়, যুদ্ধ শব্দটি তাদের অভিধানেই নেই। এমনকি তারা নিজেদের মধ্যে কখনো ঝগড়া ও বিবাদে লিপ্ত হয় না। একজন পূর্ণবয়স্ক পিগমিদের গড় উচ্চতা মাত্র চার ফুট। এরা সাধারণত তেরো বছর পর্যন্ত স্বাভাবিক উচ্চতা নিয়ে বড় হতে থাকে এবং তেরো বছরের পর তারা আর লম্বায় বড় হয়ে ওঠে না, যার কারণে অনেক সময় কে বাচ্চা আর কে প্রাপ্তবয়স্ক তা বুঝে ওঠাই কষ্টকর হয়। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে পিগমিদের এই খর্বাকৃতির কারণ হলো শরীরে উচ্চতা বাড়ানোর জন্য যে ইনসুলিন জাতীয় আইজিএফ নামের উপাদানটি কাজ করে, পিগমিদের ক্ষেত্রে তা ঘটে না। এই কারণে তারা স্বাভাবিকের তুলনায় অনেকটা খাটো বা বামন হয়ে থাকে। তবে অনেকের মতে খর্বাকৃতির কারণ হলো তাদের আবাসস্থল। পিগমিরা শুরু থেকে জঙ্গলের গভীরে বাস করে আসছে, ফলে পরিবেশের সাথে মানিয়ে নিতে গিয়ে কালের বিবর্তনে তাদের আকৃতি ছোট হয়ে গেছে। কারণ খর্বাকৃতি জঙ্গলের পরিবেশের সাথে মানিয়ে নেওয়া অপেক্ষাকৃত সহজ। পিগমি সম্প্রদায় সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে, যাদের বেশিরভাগ ক্যামেরুনের আটলান্টিক মহাসাগরের নিকটবর্তী বনাঞ্চলে বাস করে। ছোট পিগমি উপজাতিগুলো রুয়ান্ডা, বুরুন্ডি, আফ্রিকা ও গণতান্ত্রিক কঙ্গোতে বাস করে। এছাড়া ফিলিপাইন, আন্দামান দ্বীপপুঞ্জ এবং পাপুয়া নিউগিনিতে কিছু পিগমির বসবাস রয়েছে। বর্তমানে পুরো পৃথিবীতে জীবিত পিগমি মানবের সংখ্যা এক লাখেরও কম। তাদের মধ্যে তিরিশ থেকে চল্লিশ হাজার মুগুতি প্রজাতির পিগমি শুধুমাত্র কঙ্গোর জঙ্গলেই বাস করে। পৃথিবীর আদিমতম জনগোষ্ঠী পিগমিদের অস্তিত্ব নব্যপ্রস্তর যুগ থেকে পাওয়া যায়। এরা প্রায় তিরিশ হাজার বছরেরও বেশি পুরনো জনগোষ্ঠী।
একদম শুরু থেকে পিগমিদের প্রথম আবাসস্থল হলো জঙ্গল। আবার জঙ্গল হলো পিগমিদের জীবিকা নির্বাহের প্রধান উপাদান। তাই যে কোনো মূল্যে জঙ্গল রক্ষা করতে চায় পিগমিরা। পৃথিবীব্যাপী জঙ্গল ধ্বংসের কারণে পিগমিদের অস্তিত্ব আজ সংকটে। পিগমিরা সাধারণত শান্তিপ্রিয় মানুষ। সভ্য মানুষের মতো এদের মনে কোনো জটিলতা নেই। পিগমিরা সাধারণত যাযাবর জাতি। তারা বনভূমিতে দলবদ্ধ হয়ে ঘুরে বেড়ায়। স্বল্প সময়ের জন্য এরা বনে লতাপাতা ও মাটি দিয়ে অস্থায়ী বাসস্থান তৈরি করে। কিছুদিন সেখানে বসবাস করার পর তারা আবার জায়গা পরিবর্তন করে। প্রতিটি পিগমি জাতিগোষ্ঠীর একজন দলনেতা থাকে, তার নেতৃত্বে দলের সব কিছু নিয়ন্ত্রিত হয়। তবে এই দলনেতা নির্বাচিত হয় কঠিন সব পরীক্ষার মধ্য দিয়ে। একজন দলনেতাকে তুখোড় শিকারী হতে হয়। তাদের জীবিকার অন্যতম প্রধান উপায় হলো শিকার। তারা চতুষ্পদ যে কোনো প্রাণী খাদ্য হিসাবে গ্রহণ করে। এছাড়া বিভিন্ন ধরনের বুনো ফল ও মধু সংগ্রহ করে তারা জীবন ধারণ করে। পিগমি নারী ও পুরুষ উভয়ে বন্যপশু শিকারে অত্যন্ত দক্ষ। তারা অনেক দূর থেকে শিকারের গন্ধ পায় এবং পায়ের চিহ্ন দেখে শিকারের আকার ও বয়স ধরে ফেলতে পারে। প্রতিটি শিকারের আগে দলপতি বিভিন্ন ধরনের মন্ত্র পড়ে দেবতাদের সন্তুষ্টি করে এবং অমঙ্গল থেকে মুক্তির আশায় প্রার্থনা করে। প্রতিটি শিকারের আগেও পরে তারা উৎসবের আয়োজন করে এবং এই সময়টাতে তারা গান ও বিভিন্ন ধরনের নৃত্য পরিবেশন করে। বৈচিত্র্যময় গান ও নাচ পিগমি সংস্কৃতির অন্যতম বৈশিষ্ট্য। নানাবিধ ঢোলের বিচিত্র তালে এবং বিচিত্র সুরের সঙ্গীতে আয়োজিত হয় তাদের নাচের অনুষ্ঠান। এই সমস্ত নাচের অনুষ্ঠানগুলিতে শিশু থেকে শুরু করে বৃদ্ধ মানুষজন সবাই সমানভাবে অংশগ্রহণ করে। পিগমি সম্প্রদায়ের মানুষজন অতিমাত্রায় কুসংস্কারচ্ছন্ন হয়ে থাকে। তাদের প্রতিটি দলে একজন করে ওঝা নামে আধ্যাত্মিক গুরু থাকে। এই ওঝার নেতৃত্বে পিগমিরা তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করে। পিগমিরা এমন সব কাজ এড়িয়ে চলে যে সকল কাজে তাদের আরাধ্য দেবতারা অসন্তুষ্ট হয়। পিগমিদের অনেক দেবদেবী রয়েছে, যাদের বেশিরভাগ বন দেবতা। বন দেবতার মধ্যে যার পূজা করে তার নাম মুকুন্ডি। এটাই হলো পিগমিদের শক্তিশালী দেবতা। একটি মজার ব্যাপার হলো, সারা বিশ্বের মানুষ যে তাদের পিগমি নামে ডাকে তা এই মানুষগুলো জানেই না, কারণ সভ্য জগতের দেওয়া এই নাম তাদের মধ্যে প্রচলন নেই। তারা নিজেদেরকে বা নামে সম্বোধন করে। তাদের ভাষায় এর অর্থ মানুষ। পিগমিদের সামগ্রিকভাবে কোনো ভাষা নেই। এরা যেহেতু একক জাতিগোষ্ঠী নয়, বিভিন্ন গোত্রের খর্বাকার মানুষদের সম্মিলিত জনগোষ্ঠী, তাই এরা নিজ নিজ গোত্রের ভাষাতেই কথা বলে। যদিও অনেক সময় এই সমস্ত গোত্রের ভাষা কাছাকাছি হয়, তবুও এদের নির্দিষ্ট কোনো ভাষা নেই। যেমন বাঁকা গোত্রের পিগমিরা বাঁকা ভাষায় কথা বলে। তবে যেই ভাষাতে কথা বলুক না কেন, পিগমিরা সাধারণত মিতভাষী হয়ে থাকে। খুব বিশেষ প্রয়োজন না পড়লে এরা গোত্রের মানুষদের সাথে কথা বলে না।
প্রিয় দর্শক, চলুন কিছু পিগমি গোত্রের সাথে পরিচয় হওয়া যাক। বাঁকা গোত্র। বাঁকা গোত্রের মানুষেরা সাধারণত নাতিশীতোষ্ণ জঙ্গলে বসবাস করে। তাদের দেখা মেলে আফ্রিকা মহাদেশের কঙ্গো ও ক্যামেরুনের জঙ্গলে। এছাড়া জঙ্গলের নিকটবর্তী নদীর ধারে কাছে তাদের দেখা যায়। উচ্চতায় তারা একশো কুড়ি থেকে দেড়শো সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। তারা পাতা দিয়ে তৈরি তাঁবুর মতো ঘরে বাস করে, যার নাম মংলু। এই গোত্রের লোকেরা বেশি আধ্যাত্মবাদে বিশ্বাসী। তাদের আধ্যাত্মিক ঈশ্বরের নাম জেঙ্গি। জেঙ্গি একজন বন দেবতা। এই বন দেবতাকে খুশি করতে বাঁকারা নাচ গান করে থাকে। তাদের সর্বপ্রধান ঈশ্বরকে কম্বা বলে সম্বোধন করা হয়। বুটি গোত্র। বুটিরা বাস করে কঙ্গোর উত্তর পূর্ব অঞ্চলে ইতুরি নামে এক বনে। বলা হয়ে থাকে বিগত দু হাজার বছর ধরে তারা এই অঞ্চলেই বসবাস করছে। বুটি সম্প্রদায়ের লোকেরা পারস্পরিক সহযোগিতায় বিশ্বাস করে। যে কোনো মূল্যে বুটিরা কলহ থেকে দূরে থাকতে চায়। জানা গেছে তারা যখন বিবাদে জড়িয়ে পড়ে সেই বিবাদের মীমাংসা হয় হাসির মাধ্যমে। বিবাদ শেষ করার জন্য তারা ততক্ষণ পর্যন্ত মূকাভিনয় করে যতক্ষণ না তাদের হাসি পায়। তারা দলবদ্ধ হয়ে বসবাস করতে ভালোবাসে। এদের জীবনযাপন শিকারের উপর নির্ভরশীল। এই গোষ্ঠীর সবচেয়ে চমৎকার দিক হলো তাদের মধ্যে কোনো শ্রেণীবিভেদ নেই, নেই কোনো লিঙ্গভেদ। নেগ্রিত গোত্র। নেগ্রিত গোত্রের পিগমিরা সাধারণত দক্ষিণ এশিয়ায় বসবাস করে। ফিলিপাইন, মালয়েশিয়া এবং আন্দামান দ্বীপপুঞ্জ এদের প্রধান আশ্রয়স্থল। তবে এদের সংখ্যা খুবই কম। সব মিলিয়ে এদের সংখ্যা পনেরো হাজারের বেশি হবে না। ফিলিপাইনের জাতীয় ভাষা এদের মাতৃভাষা। অন্যান্য পিগমিদের মতো নেগ্রিতরাও আধ্যাত্মবাদে বিশ্বাসী। তবে কালের হাওয়া লেগে এখন অনেকেই খ্রিস্ট ধর্মের দিকে ঝুঁকে গেছে। পিগমিদের বর্ণনা সাহিত্য থেকে শুরু করে কোথাও খুব একটা ইতিবাচক ভাব আসেনি। সবার বর্ণনাতে পিগমিরা এসেছে শুধু খর্বাকার জনগোষ্ঠী হিসেবে। পিগমিরা পৃথিবীর আদিমতম মানব বসতি হওয়া সত্ত্বেও নিজেদের এমন আকৃতি এবং গায়ের রঙের জন্য সবসময় বর্ণবাদের শিকার হয়েছে। উনিশশো সালে বেলজিয়ামে পিগমিদের ধরে নিয়ে গিয়ে প্রদর্শনীতে দেখানো হতো। এছাড়া রোয়ান্ডা গণহত্যার সময় এক তৃতীয়াংশ পিগমিকে হত্যা করা হয় বলে প্রমাণ পাওয়া যায়। কয়েকটি প্রতিবেদনে উঠে এসেছে যে কঙ্গোর সৈন্যরা জঙ্গলে পিগমিদের শিকার করে তাদের মাংস ভক্ষণ করেছিল। এছাড়াও নারী পিগমিদের যৌনদাসী রাখার মতো ঘৃণ্য অপরাধের ঘটনা সংঘটিত হয়েছে বিভিন্ন সময়। শান্তিপ্রিয় পিগমিরা বনের মাঝে নিজেদের নির্ঝঞ্ঝাট জীবনেই সুখে থাকতে চায়, কিন্তু বাইরের সভ্য সমাজ তাদের এই জীবনযাপনে ব্যাঘাত ঘটাচ্ছে। ইতালি, জাপান এবং পর্তুগিজের মতো দেশগুলোর বিভিন্ন কাঠভিত্তিক বড় বড় প্রতিষ্ঠানগুলি প্রতিনিয়ত কাঠ কেটে আফ্রিকার বনজ পরিবেশ ধ্বংস করছে। এতে প্রত্যক্ষভাবে ধ্বংস হচ্ছে পিগমিদের বসবাসযোগী বনভূমি।
আর দশটি প্রাণীর মতো পিগমিরা মাথা নত করেছে এই সভ্য মানবজাতির আগ্রাসনের কাছে। এর ফলে দিন দিন কমে যাচ্ছে পিগমি মানুষের সংখ্যা। সারা পৃথিবীতে আর মাত্র এক লাখের মতো পিগমি উপজাতি জীবিত আছে। পিগমিরা পৃথিবীর আদিমতম অস্তিত্ব, তাই তাদের অস্তিত্ব সংরক্ষণ করা সভ্য শ্রেণীর মানুষের প্রধান কর্তব্য। কিন্তু সভ্য মানব সমাজ তা ভুলে গিয়ে নিজেরাই তাদের অস্তিত্ব সংকটাপন্ন করে তুলেছে। এই মুহূর্তে আমরা যদি তাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে না দিই, তবে পৃথিবীর এই আদিমতম জনগোষ্ঠী হয়তো বিলুপ্ত হয়ে যাবে। ভিডিওটি কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।